নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। আজ এই বিশেষ মুহূর্ত উদযাপন করছি আমরা। আমার সাথে রয়েছেন মাননীয়, শ্রদ্ধেয় এবং অত্যন্ত ভালো লাগার ভালোবাসার মানুষ শ্রদ্ধেয় দীপঙ্কর বাবু।
আমাকে কিছু বলবে না, তোকেও বলবে।
দীপঙ্কর বাবুর বাড়িতে আমরা এসেছি। হ্যাঁ,
নমস্কার নমস্কার।
এই সাথে রয়েছেন এই উনি কোথায় গেলেন, নাম কি যেন আমাদের?
ওই ও বাবুকে আনতে গেছে, সৌরভ।
ও বাচ্চা আনতে
হ্যাঁ, আমাদের কি নাম যেন ওনার?
এই নাম
বাপিদা বাপিদা।
হ্যাঁ, অরবিন্দবাবু।
ওর বাপি দা, অরবিন্দ দা।
অরবিন্দবাবু এসেছেন, ওনার ওয়াইফ আছেন। হ্যাঁ, আমার স্ত্রী পিঙ্কি মিত্র রয়েছে, সুপ্রতিম সুপ্রতিম হ্যাঁ সুপ্রতিম।
ও বাড়ি
ওদের দেখাও।
হ্যাঁ, এবারে বৌমা তো না?
হ্যাঁ বৌমা,
হ্যাঁ, আমাদের
এটা সালাদ সালাদ
শালা বউ, শালা বউ।
হ্যাঁ, দীপঙ্কর বাবু আপনার শালাবউ, তার মানে আমাদের প্রায় শালাবউ।
হ্যাঁ হ্যাঁ।
অর্ধেক অর্ধেক বউ।
আপনাদেরও শালা বউ একই একই।
আচ্ছা, আমাদের ম্যাডাম, হ্যাঁ, দীপঙ্কর বাবুর স্ত্রী।
অর্ধেক অর্ধেক বউ, সবার অর্ধেক অর্ধেক বউ।
আমার যা মুখের অবস্থা, এই ছবি এই ছবি দেবেন?
আমার তো তাই।
শুনুন, মুখটা বড় কথা নয়, মনটাই বড় কথা, অন্তরটাই বড় কথা। আপনার সেই জায়গাটা তো কোনো আপনার পছন্দ দিয়ে কি করবেন?
তাও আমার একটু নিজের পছন্দ আছে না?
আচ্ছা, মা মা এসো মা।
মা এসো।
আমাদের কৌশিকী অত্যন্ত স্নেহের আদরের।
গাঙ্গুলি।
কৌশিকীর অনেক বড় একটা পরিচয়, ও একজন ভালো চিত্রশিল্পী এবং আরও অনেকগুলি পছন্দ রয়েছে। এবং আজকের যে এই পুজোতে এসেছি, সেখানে আমি এক্ষুনি দেখাচ্ছি ছবিটা, ওর নিজের হাতে আঁকা ছবি, সেটাকেই পূজিত হচ্ছে। এটা ওর এই এখনও ছোট আছে, হয়তো অনুভব করছে, কিন্তু পরবর্তীতে ও যখন বড় হবে তখন এই সব সেন্সিটিভ বিষয়গুলো ওর জীবনের প্রভাব ফেলবে বলে আমি মনে করি। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত এভাবে যে আপনাদের স্নেহ ভালোবাসা পাচ্ছি, তোমরাও যে আমাকে ডাকছো, এটা একটা বড় প্রাপ্তি।
বাবুকে দেখো, এই বাবুকে দেখাও, এই বাবুকে দেখাও,
ভালো থেকো। কৌশিকী ভালো একজন স্টুডেন্টও বটে। হ্যাঁ,
প্যান্ডেলটা দাও, প্যান্ডেল
এই বাবুকে
ছবিটা দেখাচ্ছে।
প্যান্ডেলটা দাও।
দেখাও,
হ্যাঁ হ্যাঁ, এখানে
হ্যাঁ, এসো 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 এসো।
ও আসবে না, ও আসবে না,
ওখান দিয়ে দেখাও।
আচ্ছা, ও একটু ব্যস্ত আছে, আমাদের একটা ছোট বন্ধু আছে।
ও আসবে না।
হ্যাঁ, তোমার নামটা বলে দেবে কি একটু?
যাও যাও যাও।
এসো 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 এসো
নাম বল, নাম বল।
নাম বলো, নাম বলো, নাম বলতে হয়।
এসো, হ্যাঁ এসো এসো, নাম বলো।
সুন্দর করে বলো, সুন্দর করে বলো।
আমার নাম ঋত্বিক বেহারা।
ঋদ্দীপ বেহেরা।
ঋত্বিক বেহারা।
ঋত্বিক না, ঋদ্দীপ, দ্বীপ,
রিদ্দি
ঋদ্দীপ ঋদ্দীপ ঋদ্দীপ।
ঋদ্দীপ
আচ্ছা, বাংলায় হচ্ছে ঋত্বিক,
না, পুরোটাই ঋদ্দীপ।
ঋদ্দীপ ঋদ্দীপ।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ঋত্বিক বাবু, তোমাকে তাহলে তুমি তোমার কি পছন্দটা কি, তোমার কি ভালো লাগে?
ও বলছে মাছ আছে মাংস।
আমার লাগে ক্যাডবেরি।
ক্যাডবেরি ভালো লাগে।
ওটা তো খেতে, এমনি কোনো খেলাধুলো বা অন্য কিছু?
ক্যাডবেরি ভালো লাগে।
বলো ডান্স, ডান্স।
ডান্স।
আচ্ছা, তাহলে কি বড় হয় তুমি একজন ভালো ডান্সম্যান, অর্থাৎ নৃত্যশিল্পী হতে চাইছো। আচ্ছা, এবারে আমরা কৌশিকীর আঁকা ছবিটা দেখাবো।
চুলটা বলছিস?
এই ফ্রন্ট করা যায় না?
হ্যাঁ, ফ্রন্ট করে নেবো, এটা সেলফি মোডে আছে। আশা করি দেখা যাচ্ছে। তবে আমি একটা ছবি তুলে আবার কমেন্ট সেকশনে রাখবো। কৌশিকীর হাতে আঁকা খুব সুন্দর একটি বুদ্ধ, ভগবান বুদ্ধের ছবি আমার বাড়িতে রয়েছে। আমি অত্যন্ত যত্ন সহকারে ছবিটি রেখেছি এবং ওর যে অন্য অন্য যে অ্যাক্টিভিটিস আমাকে মুগ্ধ করেছে। আমি এইমাত্র দেখে আসলাম ওর এগ্রিকালচারের উপরেও বেশ ভালো নলেজ রয়েছে। এটা খুব ভালো লাগার বিষয়। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।